আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটি খুশি খবর, লিওনেল মেসি তিনি তার পছন্দের গোলের ব্যাপারে একটি সংস্থাকে, দাতব্য সংস্থা, তারা এই গোলটিকে নিয়ে একটি এই চিত্রকর্মের মাধ্যমে এটি নিলামে উঠাবে। সেই কারণেই তার পছন্দের সেরা গোলটিকে তারা অনুমতি নিয়েছেন এবং তারা প্রকাশ করতে চেয়েছে যে মেসির পছন্দের সেরা গোল কোনটি। তো আপনারা জানেন, মেসি তার 860 গোলের মধ্যে তিনি 28টি গোল করেছেন হেডে, এটা তার দুর্বলতা। তার প্রতিপক্ষ ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি করেছিলেন 158টি। তো 28টি গোল 860টি গোলের মধ্যে, এটা তার দুর্বলতা। কিন্তু আসলে আমরা দুর্বলতার বিষয়টা কিন্তু স্পষ্ট হয়, সামনে চলে আসে। তিনি এই সাক্ষাৎকারটি, এই তার মত প্রকাশ করেছেন দাতব্য যে সংস্থার কাছে, সেটা জুনে এটা নিলাম হবে। তো এই 28টি গোলের মধ্যে ম্যানচেস্টারের সাথে 70 মিনিটে তিনি এই লাফিয়ে উঠে হেডটি করে গোলটি করেন। এই গোল এর মাধ্যমেই 2-0 গোলে অভিষেক চ্যাম্পিয়ন লিগ জিতে মেসি। তো এই খবরটি আপনাদের যারা মেসি ভক্ত করছি, সুস্বাস্থ্য কামনা করি আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।